Hello viewers, আসসালামু আলাইকুম। হাতে হাতুড়ি দেখে কেউ ভয় পান না, টিভির ডিসপ্লে ভাঙবে না, হাতুড়ি দিয়ে বাড়ি দিল।
ভাই তো ভাঙ্গে গেছে তো এটা ভাই,
ভাই এটা ভাঙছে, দেখাচ্ছে ভাঙ্গা না, আমি একটু ফ্রেশ করে দেখাচ্ছি আপনাকে। এটা কিন্তু ভাঙছে না, এটা একটা ডিসপ্লে প্লে করে, এটা কিন্তু ভাঙে নাই।
কি চমক দেখাইলেন ভাই।
এই যে একটা ভিডিও প্লে করছি সেম জায়গাতে দেখেন, এটা কিন্তু ভাঙে নাই। আমি যে জিনিসটা বলতে যাচ্ছি যে টিভি কিন্তু এখন আপনার বাচ্চায় রিমোট ছুঁড়ে মারবে, আপনার বল ছুঁড়ে মারবে, কোনো কিছুতে কিন্তু আর টিভি ভাঙার ভয়টা আর নাই।
হুম হুম
কারণ আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেটাল হাতুড়ি, এবং এটা দিয়ে আমি সরাসরি ডিসপ্লেতে টাচ করতেছি, জোরে টাচ করতেছি, কিন্তু আওয়াজ পাচ্ছেন।
হুম
এত টাচ করার পরেও যে ডিসপ্লেটা ভাঙে নাই, সেটা কতটুকু মজবুত একটা গ্লাস আমরা ব্যবহার করছি আপনি বুঝতে পারছেন। অনেকেই ফোন দেয়, আমিন ভাই আমার ডিসপ্লে তো বাচ্চা ভেঙে ফেলছে। আমি যেখানে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছি আমি সেই টিভিটাই কিন্তু আপনাকে দেখাচ্ছি। আপনি যেটা দেখতে পাচ্ছিলেন হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার পরে ভেঙে গেছে, আমি কিন্তু সেই ডিসপ্লেটা দেখাচ্ছি।
হুম হুম
আমি দেখেন এই যে ডিসপ্লের উপরে কিন্তু জোরে জোরে মারতেছি, পুরোটা জুড়ে।
কারণটা কি ভাই, এটা কি এটাই?
আমরা যে গ্লাসটা ব্যবহার করতেছি এটা একটা অ্যাক্রিলিক গ্লাস এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস।
হুম
আপনি জেনে খুশি হবেন, আমরা এই গ্লাসটা বাংলাদেশে সবচেয়ে কম মূল্যে দিচ্ছি আপনাদেরকে। যারা এই পর্যন্ত গ্লাসের ভিডিও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে দেখতেছেন, বিভিন্ন সিন্ডিকেটের শিকার হচ্ছেন, একটা গ্লাসে অনেকে 2000-3000 টাকা বেশি নিয়ে নিচ্ছে, তাদেরকে সতর্ক করছি যে আর কিন্তু প্রতারণার সুযোগ নাই।
হুম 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 আর কোথাও
আমরা চলে আসছি সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম দামে আপনাদেরকে এই গ্লাসগুলি দেওয়ার জন্য। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে টিভি বিক্রি করি, অনেকেই গ্লাসগুলি আমাদের কাছে চেয়ে থাকেন, তো আমাদের কাছে গ্লাসগুলি আছে, সেই ইনফরমেশনটা আপনাকে দেওয়ার জন্য আজকের ভিডিওটা বানানো।
জি হুম হুম
তা আমরা আজকের ভিডিওতে যে গ্লাসগুলি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক গ্লাস। এই যে এখানে দেখেন 32 ইঞ্চি, 43 ইঞ্চি সব স্টক আমাদের কাছে আছে। 43, 32, 50, 55, 65 যেই প্রাইজে মানে যেই গ্লাসগুলি আপনাদের দরকার, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ফোন দিবেন। আমরা এই যে এখানে এটা কিন্তু ব্রোকেন গ্লাসের একটা, জাস্ট আপনাকে যেই ভিডিওটা দেখাইছি এটা এখানে একটা ব্রোকেন গ্লাসের ব্যাকগ্রাউন্ডের, এই যে এখানে বাড়ি দিছি তার মানে ডিসপ্লে ভেঙে গেছে, আসলে কিন্তু ডিসপ্লে ভাঙে নাই।
হুম হুম
আমি যেই ভিডিওটা আপনাকে দেখাইছি সেটা হচ্ছে একটা ব্রোকেন গ্লাস ভিডিও দেখাইছি। আপনি যদি আমাদের এই সেম ডিসপ্লেটাই দেখেন, এখন আমাদের ডিসপ্লে কিন্তু ভাঙা না। তো আপনারা যারা টিভিকে সেভ করে রাখতে চাচ্ছেন, হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও যাদের টিভি ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, একদম নিশ্চিত নিশ্চয়তা চাচ্ছেন, তাদের জন্য এই অ্যাক্রিলিক গ্লাসগুলি আমরা খুবই রিজনেবল বাজেটের মধ্যে দিচ্ছি।
হুম
ক্রিস্টাল ক্লিয়ার 100%। আপনি টিভি চলন্ত অবস্থায় দেখতে পাচ্ছেন যে আমাদের টিভিগুলি আমরা যখন রান করতেছি তখন কিন্তু 100% ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে আপনি এই গ্লাস লাগানোর পরে যে আপনার টিভি গোলাটে হয়ে যাবে সেই সম্ভাবনা কিন্তু নাই।
রাইট, একেবারে ক্লাস।
তো আপনারা 100% ক্রিস্টাল ক্লিয়ার সহ, এবং এই গ্লাসটা যদি ইচ্ছা করেন আপনি যে এখান থেকে খুলে নিয়ে আপনি পরিষ্কার করবেন, আমরা কিন্তু সেটাও নিশ্চয়তা দিচ্ছি।
হুম হুম
আপনি এই গ্লাসটা 100% স্বচ্ছ, দেখেন আমি এই পাশ থেকে দেখা যাচ্ছে ঠিক আছে।
একেবারেই স্বচ্ছ কিন্তু, এই পাশ থেকেও কিন্তু দেখা যাচ্ছে।
তো এই পাশে একদম স্বচ্ছ গ্লাস, আপনি হালকা একটু ময়লা হয়েছে, এটা আমাদের আরেকটু পরিষ্কার করতে হবে যেহেতু ধুলামালা পড়ছে। তা আপনি ইচ্ছা করলে সপ্তাহে একদিন বা দুই দিন আপনার এই গ্লাসটা পরিষ্কার করে আবার এইভাবে লাগিয়ে নিতে পারেন, পড়ার কোনো ভয় নাই। প্রত্যেকটা গ্লাসের পিছনে এরকম বেল্ট সিস্টেম থাকবে, আপনার টিভি দিয়ে পিছন দিয়ে কভার করা থাকবে। তো গ্লাসের ভিডিওর জন্য অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে আমিন ভাই আপনি তো গ্লাসের ভিডিও দেন না। তা আমরা এই টিভিটা যে প্রোটেকশনটা ব্যবহার করেছি এটা হচ্ছে একটা অ্যাক্রিলিক গ্লাস, 43 ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
হুম।
43 ইঞ্চি অ্যাক্রিলিক গ্লাস প্রাইস 2500 টাকা। আর 32 ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আপনারা যারা 32 ইঞ্চি টিভিকে সেভ করতে চাচ্ছেন মাত্র 1500 টাকা হলে আপনার শখের টিভিটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। 43 ইঞ্চি যারা সেভ করতে চাচ্ছেন মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনার টিভিটা সেভ হয়ে যাচ্ছে।
সেভ হয়ে যাচ্ছে, রাইট।
তারপরে 50, 55, 65 পর্যায়ক্রমে সব ধরনের সাইজেস অ্যাক্রিলিক গ্লাস কিন্তু আমাদের কাছে আছে। আপনি আমার সামনে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে প্রমাণ করে, আমি পুরোটা দিয়ে জোরে কিন্তু বাড়ি দিচ্ছি, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে প্রমাণ করে চেক করে তারপরে নেবেন। সো ভিউয়ার্স, গ্লাসের ভিডিও আসলে আমি নিয়মিত করি না, মাঝে মধ্যে দু একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা প্রটেক্টর গ্লাস নিতে চাচ্ছেন টিভিকে সেভ করার জন্য, আপনার লক্ষ টাকার টিভিটাকে মাত্র 2-3 হাজার টাকার গ্লাসের জন্য আনসেফ থাকবে সেই ঝুঁকিটা নিয়েন না। যদি গ্লাস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমিন ইলেকট্রনিক্স থেকে গ্লাসগুলি সংগ্রহ করবেন সবচেয়ে চিপ রেটে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।